Dear student, আশা করি সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের দেখাবো সরলরেখার তিন দশমিক পাঁচ সরলরেখার সমীকরণ, সমীকরণ কেমন নির্ণয় করবো সেটা দেখাবো। তো সমীকরণে প্রথমে আমাদের লেকচার মানে দেখো, প্রথমে আমাদের দরকার কি সূত্রগুলো প্রয়োজন। এখানে কি সূত্র আছে, সূত্রগুলো আমাদের প্রয়োজন। যেমন দুটা বিন্দু আছে, মনে করো দুটো বিন্দু থাকলে X one Y one B X two Y two হলে এ বি রেখার সমীকরণ হবে। মূলত সূত্র হচ্ছে Y minus Y one by X minus X one equal to Y two minus Y one by কত X two minus X one. বা এটাকে এরকম লেখা যায় X minus X one by X one minus X two equal to Y minus Y one by Y one minus Y two, যেটা দিয়ে মনে রাখতে পারো, ঠিক আছে। আবার সরলরেখার ঢাল, এই দুটো বিন্দু রেখার ঢাল হলে এম ইকুয়াল টু সূত্র হচ্ছে Y two minus Y one by X two minus কত এক্স ওয়ান। এম ঢাল বিশিষ্ট রেখার সমীকরণ Y equal to M X plus C, Y equal to M X plus C. এখানে সিটাকে বলা হয় ওয়াই অক্ষের ছেদাংশ, সিটাকে বলা হয় ওয়াই অক্ষের ছেদক অংশ থাকে, আমার থাকে তাহলে মেরে ইউজ করবো। তারপরে আছে মূল বিন্দুগামী রেখার সমীকরণ Y equal to M X, Y equal to M X. যখন কনস্ট্যান্টের মান শূন্য হয় তখন আমাদের রেখাটা মূল বিন্দুগামী হয়, তাহলে Y equal to M X হবে। এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ Y equal to B, X অক্ষ আছে এই, তার সমান্তরাল রেখা, এই রেখার সমীকরণ হচ্ছে ওয়াই ইকুয়াল টু বি। আর ওয়াই অক্ষের সমান্তরাল রেখা মনে করো এটা আছে, এর সমীকরণ হচ্ছে এক্স ইকুয়াল টু এ, ঠিক আছে। এই হচ্ছে সমান্তরাল রেখার সমীকরণ। আবার অক্ষদ্বয়কে ছেদকারী রেখার সমীকরণ, যেমন অক্ষদ্বয় মনে যেমন মনে করো এই আছে এক্স অক্ষ, এখন ছেদ করছে এটা এ বিন্দুতে, এটা ছেদ করছে বি বিন্দুতে, তো এই এবি রেখার সমীকরণ সূত্র হচ্ছে X by A plus Y by B equal to one. এটুকু এ হয়, এটুকু কত বি হয় দৈর্ঘ্য, তাহলে X by A plus Y by B equal to one. এই সূত্রগুলো আমাদের এখানে লাগবে, ঠিক আছে। তো আমরা এই সূত্র দিয়ে আমরা কিছু কাজ করব এখন। এখন দেখো টাইপ ওয়ান, মূল বিন্দু বা বিন্দু স্থানাঙ্ক দেওয়া থাকলে আমরা যেভাবে কাজ করব। তো এখন দেখো প্রথম অঙ্কটা দেখো যে মূল বিন্দু ও মাইনাস ফোর ফোর বিন্দুগামী রেখার সমীকরণ নির্ণয় করতে বলছে। তাহলে সমাধান আমরা করতে পারি এরকম, তো মূল বিন্দু কত হয় সাধারণত আমরা জানি জিরো জিরো ও মাইনাস ফোর ফোর বিন্দুগামী রেখার সমীকরণ।
তাহলে সূত্র কি বলছিলাম আমরা, y minus y one, one কত জিরো, নিচে x minus x one zero equal to y two four minus zero by x two minus four minus zero, এটা পাচ্ছি আমরা। তো বা y by x is equal to four by minus four, তাহলে পাচ্ছি y equal to minus one, y by x equal to minus one, তো x equal to minus y, তাহলে এক্স প্লাস ওয়াই পাচ্ছি কত জিরো। তো এটা হচ্ছে আমার সমীকরণ, এখানে ধ্রুবক নাই, দেখো মূল বিন্দুগামী রেখা সমীকরণের মধ্যে কনস্ট্যান্ট শূন্য হয়, ঠিক আছে। এরকম আরেকটা দেখো, দুটা বিন্দুগামী যদি হয়, মনে করো আছে একটা বিন্দু minus one three, minus one three ও ফোর মাইনাস টু বিন্দু, তার মানে লিখতে পারি কত মাইনাস ওয়ান থ্রি ও ফোর মাইনাস টু বিন্দুগামী রেখার সমীকরণ সমীকরণ। তাহলে সূত্র হচ্ছে y minus y one, তো y minus three by x minus x one মানে x plus one, y two minus two minus three by four minus minus plus one, তাহলে আমরা পাচ্ছি y minus three by x plus one equal to minus five by five, তো ফাইভ ফাইভ কাটা, y minus three by x plus one equal to minus one, তাহলে এক্স প্লাস ওয়ান রাখলাম, তো মাইনাস ওয়াই মাইনাস ওয়ান আছে প্লাস থ্রি, তো x plus y plus one minus three equal to zero, তাতে x plus y minus two equal to zero. এটা হচ্ছে এটা সমীকরণ, অথবা টুটা ওই পাশে নিলে আমরা নিতে পারি, বা x plus y equal to two. এটা হচ্ছে তোমার দুটো বিন্দুগামী রেখার সমীকরণ নির্ণয় করার প্রক্রিয়া, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। এরকম অনেক যেগুলো থাকবে সেগুলো করতে পারবা। এখানে দেখো minus three minus one eleven thirteen minus one minus three, এই বিন্দু তিনটি দ্বারা গঠিত ত্রিভুজের মধ্যমা তিনটি সমীকরণ নির্ণয় করতে বলছে। তাহলে এই তিনটা বিন্দু গঠিত ত্রিভুজ যদি এবিসি হয়, তাহলে আমরা ধরলাম কত, এটা এ minus three minus one, B ধরে নিলাম ইলেভেন থার্টিন, সি ধরে নিলাম মাইনাস ওয়ান মাইনাস থ্রি। তিনটা বিন্দু দ্বারা গঠিত ত্রিভুজ আমরা অঙ্কন করলাম, ঠিক আছে। এই ত্রিভুজের ক্ষেত্রে এখন আমরা যদি বিন্দুগুলো নিয়ে কাজ করি, আগে মধ্য বিন্দুগুলো বের করতে হবে। তা আমরা ধরে নিই একটু সমাধান। মনে করি ত্রিভুজ এবিসি এর শীর্ষবিন্দু তিনটি, A minus three minus one, B eleven thirteen, C হচ্ছে minus one minus three. A B B C O A C, প্রথম বিসি বলবো আমরা, বিসি সি এ ও এ বি এর উপর অঙ্কিত মধ্যমা তিনটি এডি বিই সিএফ। তোমার তিনটা মধ্যমা সমীকরণ নির্ণয় করতে বলছে। কত? এডি বিই ও সিএফ। তাহলে এখন আমার প্রথম কাজ হলো ডি বিন্দু বের করতে হবে, এফ ই বিন্দু বের করতে হবে, এফ বিন্দু বের করতে হবে। তিনটা বিন্দু আগে স্থানাঙ্ক বের করে নিতে হবে, স্থানাঙ্ক বের করার পরে আমাদের কাজ করতে হবে। তাহলে লিখতে পারি ডি বিন্দু স্থানাঙ্ক। তাহলে ডি বিন্দুর ক্ষেত্রে B eleven minus one by two, thirteen minus three by two, তাহলে পাচ্ছি আমরা টেন বাই টু মানে five, thirteen minus ten by two মানে ফাইভ, ফাইভ ফাইভ। তারপরে সেম ভাবে আসো ই বিন্দুর স্থানাঙ্ক, ই বিন্দুর ক্ষেত্রে minus one minus three by two minus three minus one, টু বা মাইনাস ফোর বাই টু মানে মাইনাস টু, এটাও মাইনাস টু। তারপরে এফ বিন্দুটা আসো, এফ বিন্দু স্থানাঙ্ক, তাহলে eleven minus three by two, thirteen minus one by কত টু, বা এগারোতে তিনে থাকে কত নয়, আট, আট বাই দুই কত চার, তেরো থেকে থাকে কত বারো, বারো দুই ভাগ করলে কত হয় ছয়। এই পাচ্ছি আমরা তিনটা মধ্যবিন্দু। এখন আমার নির্ণয় করতে হবে এডি রেখার সমীকরণ, বি রেখার সমীকরণ, এডি রেখার সমীকরণ, এডি রেখার সমীকরণ। তাহলে এডি, এডি ডি পাইছি আমরা ফাইভ ফাইভ, তাহলে এডি রেখার সমীকরণ ডি পাইছি ফাইভ ফাইভ, ই পাইছি আমরা minus two minus two, F পাইছি আমরা ফোর সিক্স। এখন খেয়াল করো এডি রেখার সমীকরণ তাহলে কত y minus Y one, তো ওয়াই ওয়ান বলতে আমরা থ্রি বলতে এটা প্রথমে বলতে পারি plus three by x minus x one, x plus কত one equal to y two minus y one, তাহলে five plus one by five plus কত থ্রি। তাহলে আর গুণ করলে এখন কি হবে দেখো, three x plus three equal to four y plus twelve, three x minus four y equal to twelve minus three nine. এটি হচ্ছে আমার এডি রেখার সমীকরণ। এখন আসো বি রেখার সমীকরণ, সেম ভাবে এখানে লিখি আমরা বিই রেখার সমীকরণ। বি রেখার ক্ষেত্রে আমরা পাচ্ছি x plus two y plus two by x plus two equal to thirteen plus two by কত ইলেভেন প্লাস টু, তাহলে y plus two by x plus two equal to fifteen by কত থার্টিন, তো fifteen x plus thirty equal thirteen y plus কত ছাব্বিশ মাইনাস ফোর, এটা পাচ্ছি আমরা, এটা সমীকরণ।
Thirteen y equal to plus four, fifteen x minus thirteen y plus কত ফোর ইকুয়াল টু জিরো। এটা হচ্ছে আমার বি রেখার সমীকরণ। তারপরে রয়েছে সিএফ রেখার সমীকরণ। সিএফ রেখার সমীকরণ, সিএফ যদি আমরা কাজ করি তাহলে হচ্ছে y plus one by x plus three. C F রেখার সমীকরণ y plus one x plus three equal to হচ্ছে কত দেখো, y two minus y one, তাহলে সিক্স প্লাস থ্রি আর নিচে হবে four plus one, four plus one, তাহলে y plus one by x plus three সমান সমান নাইন বাই ফাইভ। এখন আর গুণন করলে পাবো আমরা নাইন এক্স প্লাস তিন নং সাতাশ equal to five y plus কত ফাইভ, বা nine x minus five y equal to five minus সাতাইশ, তো nine x minus five y equal to পাচ্ছি সাতাশ মাইনাস মাইনাস বাইশ। এই হচ্ছে আমাদের তিনটা রেখার মধ্যমার সমীকরণ পাইছি আমরা। এখানে একটু ভুল হয়েছে, ওয়াই প্লাস থ্রি এটা হচ্ছে এক্স প্লাস ওয়ান, তাহলে এটা থ্রি এটা ওয়ান, তাহলে আর গুণন করলে হইতেছে nine x nine x plus nine nine equal to five y plus পনেরো, পনেরো মাইনাস নাইন।
ছয়। এইটাই আনসার। তিনটা রেখার সমীকরণ পাইছি আমরা মধ্যবর্তী, এডি, বিই ও সি এফ এর সমীকরণ আমরা পাইছি, এই এগুলোই হলো আনসার। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এভাবে যে কোনো ত্রিভুজের যদি আমার বিন্দু দেওয়া থাকে আমরা যে কোনো ক্ষেত্রফল বের করতে পারবো। ঠিক আছে, তো এটা দেখো, একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা বলছে ওয়াই অক্ষ হতে মূল বিন্দুর উপরে চার একক দীর্ঘ একটি অংশ খণ্ডিত করে এবং এক্স অক্ষের সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে। ঠিক আছে, এটা আমার কাছে প্রশ্ন। তো এখন দেখো যে আমরা এখানে বলছি ওয়াই অক্ষের ছেদাংশ কিন্তু জানি আমরা সির মান, তো ওই ওয়াই অক্ষের ছেদাংশ সি দেওয়া আছে। ধরে নিয়ে নির্ণয় রেখার সমীকরণ কত? Y equal to M X plus C. যেহেতু ওয়াই অক্ষের ছেদাংশ আছে তার সূত্রটা কি হয় মান? Y equal to M X plus C. তো ওয়াই অক্ষ হতে খণ্ডিত অংশের দৈর্ঘ্য সি ইকুয়াল টু ফোর একক, সি ইকুয়াল টু ফোর একক। এখন আসো, আবার বলছে এই রেখাটা তোমার কি এক্স অক্ষের সাথে থার্টি ডিগ্রি উৎপন্ন করতে, দেখতে পারি এক নং রেখাটি এক্স অক্ষের সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে ঢাল এম ইকুয়াল টু কত? Tan thirty degree one by root three. তাহলে এক নং মান বসাই দেবো, এক নং এ এক নং হতে পাই তো Y equal to M X plus C, তো M into one by root three plus C মান কত? ফোর। এটা পাচ্ছি আমরা। তো এখন ক্যালকুলেশন করি এখানে, Y equal root three সহ করলে M plus four root three, আর গুণন করলে এক্স থাকবে এখানে, এম না, এম এম এর মান তো আমরা ওয়ান রুট থ্রি বসাইছি, এম এক্স ছিল তো এক্সটা থাকবে X plus four root three. তাহলে আর গুণন করলে X plus four root three equal to root three Y, X minus root three Y plus four root three equal to zero. এটা সরলরেখার সমীকরণ। এখন এই অঙ্কটা খেয়াল করো, এম ও এম ও সি এর মান কত হলে Y equal to M X plus C রেখাটি ওয়ান ওয়ান ও টু টু বিন্দুগামী হবে, এবং রেখাটি কি মূল বিন্দুগামী? এটা প্রশ্ন করছে মূল বিন্দু যাবে কিনা। তাহলে খেয়াল করো, আমার প্রদত্ত রেখার সমীকরণ ধরলাম এটা, এই রেখাটা বলছে কত? ওয়ান ওয়ান ও টু টু বিন্দুগামী। তো এক নং রেখাটি ওয়ান ওয়ান বিন্দুগামী হলে, ওয়ান ওয়ান বিন্দু মানে কি, এই ওয়ান ওয়ান বিন্দু দ্বারা এই রেখাকে সিদ্ধ করতে হবে। এক্স এর জায়গায় বসবে ওয়ান, ওয়াই এর জায়গায় বসবে কত ওয়ান। তাহলে one equal M into one plus কত সি, তার মানে M plus C equal to কত ওয়ান, এটা ধরবো আমরা দুই নং। আবার এক নং রেখাটি টু টু বিন্দুগামী বিন্দুগামী হলে এখানে টু টু বিন্দু দ্বারা সিদ্ধ করতে হবে এই রেখাকে। তাহলে এক্স এর মান কত টু, ওয়াই এর মান কত টু, তাহলে two is equal M into two plus কত সি, তার মানে twice M plus C equal to কত টু, এটা ধরে নিয়ে আমরা দুই নং। এখন এক আর দুই আমরা সমাধান করবো, এক আর দুই সমাধান করি তাহলে আমরা এখানে মান পাওয়া যাব। তাহলে দেখো আমি যদি এক আর দুই এক থেকে দুই বিয়োগ করলে কাটা যাবে, তো দেখো যোগ করলে কত মাইনাস সি প্লাস সি কাটা, তাহলে minus two I M plus M মানে কত minus M equal to minus two plus one minus one, তো ওয়ান মাইনাস মাইনাস কাটা এম ইকুয়াল টু কত ওয়ান পাইলাম। এখন এই মানটা আমরা এক নং বসাই দিই, সরি এক নং দুই নং বসিয়ে পাই। তাহলে আমরা দুই নং যদি বসাই তাহলে কত হচ্ছে one plus C equal to one, তাহলে সি ইকুয়াল টু কত জিরো, সি ইকুয়াল জিরো। আমরা এই মানটা এখন এক নং বসাই দেবো, এই এম আর এর মানটা, তাহলে সরলরেখার সমীকরণ পাওয়া যাবে। এক নং সমীকরণে বসিয়ে পাই, তাহলে বসলে কত হবে Y equal to M X, M মানে কত ওয়ান, তাহলে এক্স ইন্টু ওয়ান প্লাস কত ওয়াই মানে জিরো, তার মানে ওয়াই ইকুয়াল টু কত X, Y equal to X. এটা পাচ্ছি আমরা সরলরেখার সমীকরণ, যা মূল বিন্দুগামী রেখার সমীকরণ, যা সিম মান নাই এখানে, তো মূল বিন্দুগামী রেখার সমীকরণ। তার মানে কি প্রশ্ন হচ্ছিল যেহেতু বিন্দুগামী রেখাটি কি মূল বিন্দুগামী, মূল বিন্দুগামী হবে, ঠিক আছে। তো দেখো এই অঙ্কটা, এ এইচ কে বিন্দুটি এত রেখার উপর অবস্থিত এবং বি কে এইচ বিন্দুটি এত রেখার উপর অবস্থিত, তাহলে এ বি রেখার সমীকরণ নির্ণয় করতে বলছি। তো খেয়াল করো আমরা প্রদত্ত সমীকরণ ধরছি, এটা এটা এক নং দুই নং ধরছি। এখন এই এক নং সমীকরণ কি তোমার এইচ কে বিন্দুটি এত রেখা অবস্থিত, যেহেতু এইচ কে বিন্দুটি এক নং রেখার উপর অবস্থিত অবস্থিত, তার মানে কি এক্স এর জায়গায় বসবে এইচ, ওয়াই এর জায়গায় বসবে কত কে, তাহলে সিক্স এইচ মাইনাস কত কে ইকুয়াল টু ওয়ান, এটা পাচ্ছি আমরা। এখানে যদি আমরা কে নির্ণয় করি তো কে ইকুয়াল টু কত হবে, minus k equal to minus six h plus one, minus common গেলে সিক্স এইচ মাইনাস কত ওয়ান, কে ইকুয়াল টু কত সিক্স এইচ মাইনাস ওয়ান, এটা পাচ্ছি। এখন এটা ধরে নিই আমরা তিন নং, সেম ভাবে ওই কে বিটা বি এটা এস ছিল, বি কে এইচ বিন্দুটি দুই নং রেখা অবস্থিত, তাহলে এই বি কে এইচ দ্বারা এটাকে সিদ্ধ করতে হবে। এইচ এক্স এর জায়গায় বলবে কে, ওয়াই জায়গায় বলবে এইচ, তাহলে two H K minus five H equal to five. এখানে আমরা কে এর মান যদি বসাই দিই এখন two k, two into six h minus one minus five h equal to কত ফাইভ, তাহলে ছয় দুগুণে বারো h minus two minus five h equal to কত ফাইভ। তাহলে বারো এইচ থেকে ফাইভ এইচ গেলে কত seven h equal to five plus কত টু, তো h equal to seven by seven সমান সমান কত ওয়ান। তাহলে এইচ এর মান পাইছি। এখন এইচ এর মান পাওয়ার জন্য এই তিন নঙে বসাই দিই আমরা এইচ এর মানটা। তো তিন নঙে বসিয়ে পাই। তো বসলে কত হবে? K is equal to six into one minus one, so six minus one মানে কত? ফাইভ। ঠিক আছে, তো আমরা বিন্দু দুটো পাইলাম, এস কে মান আমরা বসায় দিলে বিন্দু দুটো পাইতেছি। তাতে বিন্দু দুটি এ ছিল S K, S K S পাইছি কত আমরা ওয়ান, আর কে পাইছি কত ফাইভ। বি পাইছি আমরা তাহলে কত? কে এস, কে এস মানে ফাইভ ওয়ান, ফাইভ ওয়ান। এখন এবি রেখার সমীকরণ চাইছে, চাইছে এবি রেখার সমীকরণ, তো ওয়ান ফাইভ পাইছি আর ফাইভ ওয়ান পাইছি। এখন আমরা নির্ণয় করবো এবি রেখার সমীকরণ নির্ণয় করতে বলছে। তাহলে ওয়াই টু হচ্ছে ফাইভ মাইনাস ওয়ান, তাহলে এটা এক্স হইতেছে ওয়ান মাইনাস ফাইভ। তো আমরা পাচ্ছি কত? X plus Y কিন্তু সিক্স, এটা পাচ্ছি এবি রেখার সমীকরণ। চাইছি মূলত এবি রেখার সমীকরণ নির্ণয় করতে বলছে। তাহলে।